আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন জেএসসি, এসএসসি এবং এসএসসি পাশে। কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য শর্তাবলী, মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নিই বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে 24 তারিখ 7 মাস 2025 খ্রিস্টাব্দ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 4টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, বয়সসীমা 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ হতে হবে। পাম্প চালক, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক, পদসংখ্যা 10টি, বেতন স্কেল 9,000 থেকে 21,800, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই কাজে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা 7টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, বয়সসীমা একই 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সহকারী পাম্প চালক, পদসংখ্যা 1টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, বয়সসীমা একই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লাইনম্যান, পদসংখ্যা 2টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, বয়সসীমা একই এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে শর্তাবলী: আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কাগজপত্রাদি সংযুক্ত করে আগামী 21 তারিখ 8 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে অথবা সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ 21 তারিখ 8 মাস 2025 খ্রিস্টাব্দ। আরেকটি নোটিশ হলো, এ সকল পদের জন্য ইতিপূর্বে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি নং তারিখ 21 তারিখ 4 মাস 2025 খ্রিস্টাব্দ এর আওতায় যারা বিভিন্ন পদে আবেদন দাখিল করেছেন তাদের মধ্যে যাদের আবেদন অযোগ্য বিবেচিত হয় নাই তাদের এ বিজ্ঞপ্তির আওতায় নতুন করে আবেদন দাখিল করার প্রয়োজন নাই। তবে উক্ত বিজ্ঞপ্তির আওতায় অযোগ্য বিবেচিত প্রার্থীগণ এ বিজ্ঞপ্তির শর্তাদি পূরণ সাপেক্ষে নতুনভাবে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট আবেদনকারীদের জানার সুবিধার্থে পূর্বের বিজ্ঞপ্তির আওতায় অযোগ্য বিবেচিত হওয়া প্রার্থীদের নামের তালিকা রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে অর্থাৎ www.rhdc.gov.bd তে প্রকাশ করা হয়েছে এবং আবেদন ফর্ম ও প্রবেশপত্রের নমুনা কপি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে www.rhdc.gov.bd হতে ডাউনলোড করা যাবে। আবেদনের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলি হলো সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 3 কপি ছবির 1 কপি প্রবেশপত্রের সাথে আটা দিয়ে লাগাতে হবে, যেটা ওয়েবসাইটের মাধ্যমে সংগ্রহ করতে হবে এবং বাকি 2 কপি ছবি অফিসে ব্যবহারের জন্য আবেদন ফর্মের সাথে ক্লিপ বা স্টাপলার পিন দিয়ে সংযুক্ত করে দাখিল করতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার সকল মূল সাময়িক সনদ ও প্রশিক্ষণ সংক্রান্ত সনদ দিতে হবে এবং নাগরিকত্ব সনদ সংযুক্ত করতে হবে। প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদ সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। অভিজ্ঞতার সনদ যদি থাকে, না থাকলেও সমস্যা নেই। এবং কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান অথবা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য যথাযথ সনদপত্র সংযুক্ত করতে হবে এবং আবেদনের সাথে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1 পদের প্রার্থীদের ক্ষেত্রে 400 টাকা এবং ক্রমিক নং 2 থেকে 6 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে 300 টাকা মাননীয় চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি এর নামীয় Sonali bank PLC new court building শাখা রাঙ্গামাটি, চলতি হিসাব নং 541924000472-তে জমা দিয়ে জমার স্লিপ জমার স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। তবে যারা ইতিপূর্বে আবেদন করেছেন এবং সংশ্লিষ্ট আবেদনে অযোগ্য হওয়ার কারণে পুনরায় আবেদন করার ক্ষেত্রে তাদের পূর্বের দেওয়া জমার স্লিপ ফটোকপি সংযুক্ত করতে পারবেন। চাকরিরত প্রার্থীদের আবেদন প্রয়োজনীয় কাগজপত্র সহ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আবেদনপত্রের কোনো অগ্রিম কপি গ্রহণ করা যাবে না। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো প্রকার আপত্তি অথবা গ্রহণযোগ্য হবে না। প্রাপ্ত আবেদনপত্র বাছাইয়ের পর কেবলমাত্র কর্তৃপক্ষের বিবেচনায় যোগ্য প্রার্থীদের লিখিত অথবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। প্রবেশপত্রের মাধ্যমে লিখিত পরীক্ষা নোটিশ বোর্ড ও রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট www.rhdc.gov.bd এর মাধ্যমে মৌখিক পরীক্ষার স্থান, তারিখ, সময় জানানো হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আবেদনপত্রের সাথে সংযুক্ত সকল সনদপত্র, কাগজপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। আশা করি ভিডিওটি ভালো।